নমস্কার বন্ধুরা, রামধুরা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটাকে দুভাগে ভাগ করে নিয়েছিলাম, আজকে দ্বিতীয় ভাগ। কিন্তু আগের দিনে যা যা ঘটেছে চট করে বরং একবার একটু দেখিনি। সকালবেলায় বর বেরিয়ে গেছে তার কলেজে। এখান থেকে কালিম্পংয়ের দূরত্ব তো খুব বেশি নয়, সেই জন্য তার আজকের দিনটা সিএল নিতে হলো না। তাহলে তারপরেতে আমি, মা, টুপুর বেরিয়ে গিয়েছিলাম একটু ঘুরতে। প্রথমে গেলাম হনুমান টেম্পলের কাছে, তারপর সেখান থেকে ভবানী মন্দির হয়ে ডেলো পার্ক। কিন্তু মা ডেলো পার্কে বেশিক্ষণ এনজয় করতে পারলেন না, তাই ডেলো পর্ব তাড়াতাড়ি মিটিয়ে আমরা চলে গেলাম গাছ সংগ্রহ করতে। বেশ কিছু গাছ সংগ্রহ করবার পর বাড়িতে এলাম। তারপর লাঞ্চ টাইমের আগে আমার পতিদেবতাও ফিরে এলো এবং তারপর দিয়ে গেল আমাদের লাঞ্চ। এই অবধি আপনারা আগের দিন দেখেছেন আমরা যা যা খাবার পেয়েছি আজকের দিনে। এখানে তো অর্ডার করার ব্যাপার নেই। আজকে দিয়েছে ডিম কারি, আলু ভাজা, দু রকমের ফুলকপির তরকারি, একটা পেঁয়াজ দিয়ে আর একটা পেঁয়াজ ছাড়া, ডাল, ভাত, স্যালাড। এটা খেয়ে নিয়ে একটুখানি বিশ্রাম নেব। নেওয়ার পরেতে আমাদের আজকের ব্লগে দ্বিতীয় ভাগ শুরু হবে, তাহলে দেখতে থাকুন।
আমাদের ঘরটাতে আজকে এখানে মা, এখানে মেয়ে, এখানে আমি, আর আমার বর বাইরে করছে সহজ শেয়ার বাজারের লাইভ। আমাদের একটু গ্রামটা হেঁটে দেখার ইচ্ছা, কিন্তু তাকে টপকে বেরোনোটা একটু মুশকিল। আজকে ভদ্রলোকের কিন্তু যথেষ্ট সমস্যা হচ্ছে। এখানে কালকে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, নেটওয়ার্কের ভীষণ খারাপ অবস্থা। তুমি কি ফোনটা চার্জে দিয়েছো তোমারটা? নেটওয়ার্কের ভীষণ খারাপ অবস্থা, আমার লাইফটা বারবার কেটে যাচ্ছে। তো আমাদের এখানে একটা সামনে নার্সারি আছে, সেখান থেকে আমরা কিছু ফুল কিনবো। আমি কিনবো হচ্ছে বোগেনভেলিয়া, যে রঙটা কিনবো সেটা একটু বাদে আপনাদের দেখাচ্ছি। জামাটা আমি ছাড়িনি সেই কারণে যে বেরোবো একটু হাঁটবো টাটবো, আমি খুব একটা বেশি জামা কাপড় আনিনি। তা যাই হোক, ঠিক আছে, চলুন আপাতত যাওয়া যাক।
বিকেল হয়ে গেছে। খালিং হোমস্টেতে একটা ভালো জিনিস হয়েছে। আমাদের আজকে কিন্তু নিচের দুটো রুম থাকার কথা ছিল। আমরা পরপর ওপরে দুটো এই যে বেস্ট ভিউয়ের যে ঘরগুলো সেগুলো কিন্তু থাকার কথা ছিল না, কিন্তু ওরা কিন্তু আমাদের আজকে ম্যানেজ করে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু হোমস্টে ফুল হয়ে গেছে, কিন্তু যাদের ওপরে থাকার কথা ওই ভদ্রলোক মানে অরুণবাবু, যে খালিং হোমস্টের মালিক, তিনি তাদের সাথে কথা বলে নিচের রুম দুটোই তাদের দিয়ে দিয়েছেন, আর ওপরের রুম দুটোতে আমরা আছি। প্রসঙ্গত উল্লেখ্য, নিচের রুম দুটোর কিন্তু ভাড়া কম, ওপরের রুম দুটোর ভাড়াটা একটুখানি বেশি। কিন্তু আমরা এই রুমটাতেই থাকতে চেয়েছিলাম, মাকে নিয়ে আর তামঝাম করতে চাইনি। কিন্তু যাই হোক, ঠাকুর আমাদের কথা শুনেছেন। ওই যে বললাম না, আসার সময় বজরংবলীকে বলে এসেছিলাম, দাদা তুমি আমাদের সাথে থেকো। প্রতি পদে পদে বুঝতে পারছি তিনি সত্যিই আমাদের সাথে আছেন। যাই হোক, টুকুরটা একটু ফটো টটো তুলতে চাইছে। দেখুন দেখি বোগেনভিলার রংটা কি সুন্দর। এই রঙের বোগেনভিলাই কিনতে চাইছি আমি পাহাড় থেকে, কিন্তু কোথাও পেলাম না জানেন।
এই রংটার সাথে আমার মেয়ে একেবারেই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। ফটো কয়েকটা তুললাম, দারুণ উঠেছে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে যেটা শুনছেন সেটা কিন্তু একটা পাহাড়ি বাঁশির আওয়াজ। মাও এখন তৈরি হয়ে চলে এসেছে। মার জন্যই আসলে অপেক্ষা করছিলাম। মাঝখানে অবশ্য আমারও কয়েকটা ফটো তোলা হয়েছে। যাই হোক, চলুন এবার নার্সারি খোঁজে যাওয়া যাক।
যদি লাগে তাহলে যাবে, আপাতত শুধু শুধু যেতে যাবে। হ্যাঁ, তো সেগুলো তুলে নিয়ে যাবে, তাই তো? সব কিছুতে তাহলে
কালিম্পং শহরের ওপর দিয়ে গেলাম। আমি কিন্তু নার্সারিতে যেতে চাইলাম, ভালো ভালো নার্সারিগুলো তো ওখানে প্রচুর। তো এখানে এরা বললেন যে এখানেও নাকি রিজনেবল রেটে গাছ পাওয়া যায়, কিন্তু নার্সারিটা নিতান্তই ছোট। আমরা যেগুলো চাইছিলাম, আমি বিশেষত যেটা চাইছিলাম সেটা মোটেই পেলাম না। তো যাই হোক, কি আর করা যাবে, আপাতত সেখান থেকে ওই মার হাইড্রেঞ্জিয়ার খুব ইচ্ছা হয়েছে, খুব শখ হচ্ছিল যে ওখান থেকে উপরে উপরে নিয়ে চলে যাওয়ার। কিন্তু আসলে আমি আবার হাইড্রেঞ্জিয়ার ছোট চারাগুলো না দেখে একটা তুললাম, তুলে স্ক্যান করে দেখছি ওটা আগাছা। তো চোত্রা পাতা অনেকটা হাইড্রেঞ্জিয়ার মতোই দেখতে, কিন্তু ভয়ও লাগছে। কাজে আমি বললাম যে মা দরকার নেই, মা কিনেই নাও কটা। তো একটা আমি নিজের বাড়ির জন্য আর একটা মার কাছে, মায়ের জন্য আর কি দিয়ে দেবো। তবে দামের কিন্তু সব মানে দরদামে স্বর্গরাজ্য এই জায়গাটা। চাইছিল এক একটা হাইড্রেঞ্জিয়া 300 টাকা, আমি দুটো নিয়েছি 200 টাকায়। যাই হোক, এই যে আমার সেই ডেলো লঙ্কা, যেটার নাম দাল্লে খাসিনি বোধহয়, এটা কেউ একটা বলছিলেন, সেই লঙ্কা পাওয়া গেল দেখতে। এটা বিক্রির জন্য নয়, বাড়িতে তো পুঁতে এসেছি, গিয়ে হয়তো দেখবো গাছগুলো খানিকটা করে গজিয়েও গেছে। তবে এই আবহাওয়ায় ডেলো লঙ্কার যা ঝাল হবে সমতলে সেটা হবে না, গন্ধটাই হবে, সেটুকু হোক তাহলেই আমি খুশি হোক। আসল কথাটা হচ্ছে এটাই।
ये नर्सरी किसका है? इस रूम, इस घर का। अच्छा, थोड़ा सा बुला सकते हैं दीदी? हम तो पहचानते नहीं है।
ওইটা একটা শুধু ভালো কোয়ালিটি, এই ভালো কোয়ালিটি নয়।
হ্যাঁ, এটা ভালোই।
150 दीजिए ना।
नहीं, 100 में देने तो देना है, तो दो गाछ है तो।
नहीं, एक ही गाछ है।
ভগবান, দেখো দুটো গোড়া বেরিয়েছে বলে কিনা।
नहीं, एक ही गाछ है, देखो ना।
দুটো।
अच्छा है, 150 दीजिए ना।
150 में मतलब ये तो एक एक पैर
एक ठो का 100 है, तो दो ठो है इसमें फूल।
फूल दो ठो नहीं, फूल मतलब एक पेड़ में दो फूल एक गाछ में नहीं, शायद ऐसा नहीं है।
देखो ना मैडम जी, कि नहीं विश्वासघात नहीं करते हो हमें।
हाँ, ये तो एक पेड़ है, ये दूसरा है।
नहीं नहीं नहीं, एक ही है।
ये वाला फूल है ना तो
एक ही है।
আমি পে করবো।
किसमें दे देना है हमें आपको?
के?
किसमें देना है? गाड़ी उधर है।
नहीं नहीं, गाड़ी अभी नहीं है, কাল আয়েগা। না না, ঠিক আছে, একই ওনারই, গিয়ে দেখে আয়।
একটু সরাতো, আমি এখানে একটু পাথরটা বসি।
ওইটুকু জিনিস কিনে মা ওই যে এখান থেকে ওই যে ওই অবধি গেছিলেন, তাতেই মায়ের কোমরে যন্ত্রণা করছে, মা হাঁটতেই পারছেন না আজকাল আর। তাই জন্য মাকে ওই হাইড্রেঞ্জিয়া কিনে ঘরেতে দিয়ে আসা হলো। তারপর এবারে এখন আমি আর টুকুর একটু গ্রামটা ঘুরতে বেরোচ্ছি। বুম্বাদা এখনও লাইভ করেই চলেছে, মাঝখানে একবার কেটে গেছিলো, তারপর আবার সে রিকানেক্ট করে আবার চালু করেছে। নেটওয়ার্কের ইস্যু আছে প্রচণ্ড, আর কালকে বৃষ্টি হয়েছে, তার আগে অব্দি দিব্য ছিল। তো যাই হোক, এখন একটু গ্রামটা ঘুরে দেখি, দারুণ লাগছে হাঁটতে। যদি তেমন হয় তলা দিয়ে একটু নেমেও যাবো, কারণ আমাদের ওপর থেকে দেখছি তো তলায় বেশ সুন্দর সুন্দর সিঁড়ি, হ্যাঁ একটু উঁচু উঁচু ঠিকই, কিন্তু লোকে তো নিচে যখন থাকে তখন তো আমরা সিলোরি গাঁওতে এরকমভাবে ঘুরতে গিয়ে দারুণ লেগেছিলো, দারুণ, খুব ভালো লেগেছিলো। তার আগে বড় রাস্তাটা একটু হেঁটে আসি তো, তারপর নিচে যাব। এই যে এদিক দিয়েই নিচে যাওয়ার সিঁড়ি, এদিক দিয়ে এই তো নামছে উঠছে, এই যে সিঁড়ি। আমরা এখান থেকে না, এখান থেকে না, ওইখান থেকে ইয়েটা সরি হাইড্রেঞ্জিয়াটা কিনলাম।
দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ, এটা বড়, এটা গাছটা অনেক বড়, এটা তো নিয়ে যাওয়া যাবে না, তাই না? বড় রাস্তা দিয়ে হেঁটে কী হবে, ওটা তোরা গাড়ি দিয়েও চলে, দিক দিয়ে যাই। নিচে কত চাষ করেছে দেখ, ও বাবা।
এই নিচে গিয়ে তুমি করবেটা কি?
আরে দে, দাঁড়া না একটু নিচটা যাই না, দেখি চাষ হয়েছে, অনেক কিছুই করেছে চাষ।
সোজা চলো প্রথমে। এই কার বাড়ি কোথায় ঢুকছো তুমি?
আরে মানুষ থাকে এখানে বাবা, সিঁড়ি ভয়ঙ্কর সিঁড়ি, না তাও যাওয়া যাবে।
এই বেড়াল বসেছে কিন্তু অ্যাটাক করতে পারে।
হ্যাঁ তো বেড়াল বসে আছে তো কী হয়েছে, আমি বেড়ালকে বলেছি কিছু বাবু? হ্যাঁ সিঁড়িগুলো ভয়ঙ্কর ঠিকই, ছোট্ট ছোট্ট, কিন্তু তাও চলবে। সব নেমে যাচ্ছি যে, কেউ কিছু মনে করবে না তো?
করবে মনে হয়।
না থাক, অপেক্ষা করছেন, আমি ওদিক দিয়ে নেমে এলাম, তিনি নামবেন না। নামতে তো নেমে তো গেলাম, এবার ওঠার সময় বুঝবো মজা। আর আমরা যে খালি হোমস্টেতে আছি ওটাই যে এদিক দিয়ে শর্টকাট যাওয়া যায় বোধ হয়, একদম রামধুরার গ্রাম, পশুপালন হচ্ছে, ভেতরে শুয়োর আছে, আর মস্ত বড় একটা খাসি আছে ভেতরে, নিচে ভুট্টা চাষ হচ্ছে। এই চাষটা দেখতেই তো নামলাম। এইসব জায়গায় এগুলো তো দেখবার জিনিস।
বেশি বাড়াবাড়ি হয়ে যাবে না তো? ওই যে ওটা আমাদের হোমস্টে, ওই যে ওটা, দাঁড়ান ওখান থেকে। টুপুর নিচে নামতে চাইলো না, তাই জন্য আমি আর খুব বেশি দূর গেলাম না, কিন্তু এখান থেকে কিন্তু বুম্বাদার গলার আওয়াজ শোনা যাচ্ছে। এই ছোট ছোট গ্রামগুলোতে যে হোমস্টেগুলো আছে সেখানে থাকলে পাহাড়ি জীবনযাত্রা যে দেখা যায় সেটা আমার আপনার শহুরে জীবনযাত্রার সাথে সম্পূর্ণ আলাদা। মানুষ যে কি সুন্দর গুছিয়ে এর মধ্যেও থাকে, চাষবাস করে, সেটাই যদি গোটা একদিন ধরে ঘুরে ঘুরে দেখেন কি ভালো যে লাগবে, কি সুন্দর অভিজ্ঞতা যে হবে, সে নিজেরাই আপনারা পরবর্তীকালে আমাকে হয়তো জানাবেন যে ঝিনুক তুমি বলেছিলে এবং সেটা ঘুরে ভালো লেগেছে। বিশ্বাস করুন, সমস্ত ভিউ পয়েন্টে যে আমরা এত ঘুরি, আমিও তো মাকে নিয়ে গেলাম, কিন্তু ভিউজ মোটামুটি ওই হরদরে একই। কিন্তু এই যে পাহাড়ি যে জনপদ, প্রত্যেকটা গ্রামের সাথে প্রত্যেকটা গ্রামের বেশ কিছুটা পার্থক্য রয়েছে, আবার অনেক মিলও রয়েছে। কিন্তু যদি ঘুরে ঘুরে দেখেন না বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের দারুণ লাগবে। যদি একটা করে পয়েন্টে বা একটা করে গ্রামে 3 দিনে ঘোরার প্ল্যান থাকে, দুদিন না হয় আপনারা ভিউ পয়েন্ট এদিক ওদিক ঘুরে দেখলেন, কিন্তু বেস্ট এক্সপিরিয়েন্সটা হবে কবে জানেন? যেদিনকে আপনারা গ্রাম ঘোরার এক্সপিরিয়েন্সটা করবেন সেই দিন। আমার কথা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবেন, কোনোদিনও যদি এইভাবে ঘোরেন।
हेलो, हम घूमते घूमते यहाँ पर आ गए
अच्छे लिए है, अच्छा होता है।
जी। अच्छा होता है ना आपको?
हाँ, जो हवा है ना, जो गर्मी है ना, एकदम साधारण बराबर, एकदम अच्छा होगा।
हाँ, बहुत गर्म। ठीक, बिल्कुल ठीक। इसको ये काटेगा तो नहीं?
कर दे, नहीं करेगा मेरे बच्चों। बहन आजा, बहन आजा।
वाह, এই যে এই হাইড্রেনজিয়া, সরি এই বোগেনভিলিয়াটা চাইছিলাম, এখানে আশপাশে কোথাও নেই।
নিচে কিন্তু অনেকটা ঘুরেছি, দেখুন ওপরে যখন এসেছি তখন বেলা পড়ে এসেছে, কিন্তু ক্যামেরা করতে পারিনি বন্ধুরা, ভীষণ বন্ধুর রাস্তা তো, ভালো লেগেছে এটুকু বলতে পারি। এক ভদ্রমহিলা আমাকে দুটো শশা উপহার দিয়েছেন, সেটা হোমস্টেতে রেখে এসেছি, তারপর আবার টুকুরের সাথে বেরিয়েছি। রাস্তার দুধারে অবহেলায় অযত্নে পড়ে থাকা সমস্ত গাছপালাগুলো দেখে মনে হচ্ছে এখানেই থেকে যাই, জানেন তো। প্রকৃতি নিজের মতো করে লালন পালন করেছে এদেরকে, আর প্রকৃতির কোল থেকে হ্যাঁচা টান মেরে তুলে নিয়ে গেলে হয়তো পরম যত্নে এদেরকে বাঁচাতে হবে, কিন্তু ওই যে বলে না মাদার নেচার, মা মা কোলে নিয়ে বসে আছেন, সুতরাং গাছপালা তো এখানে ভালো হবেই।
রাস্তার দুধারে যা দৃশ্য, সে আর কি বলবো। আমার সাথে আমার বেটিরও পাগলা হওয়ার অবস্থা। সব থেকে ভালো লেগেছে কি জানেন তো, রাস্তায় ড্রেনের পাশে সব থোকা থোকা গোলাপ, এবং গোলাপগুলো যে কি অপূর্ব রঙের, মানে কি সুন্দর যে রঙের গোলাপ, সে যদি না আসেন বন্ধুরা বুঝতে পারবেন না। এর আগেও সিলোরিগাঁও, তাগদা, এছাড়াও আরও কয়েকটা, এই মুহূর্তে আমার ভয়েস দিতে গিয়ে নামগুলো মনে পড়ছে না, সে সমস্ত জায়গায় গিয়েছিলাম বন্ধুরা। কিন্তু রামধুরার মতো এই রকম প্রকৃতি সত্যি এর আগে দেখিনি। খাঁজে খাঁজে এইরকমভাবে বহুমূল্যবান গাছ হয়ে রয়েছে, সেটা সত্যি এর আগে আমরা কখনো দেখিনি। রামধুরা সত্যি খুব সুন্দর জায়গা বন্ধুরা, জানেন তো, সত্যিই তাই।
এই একটা বাড়ি, কার না কার জানি না, কিন্তু এখানে তালাও নেই, কেউ নিশ্চয়ই থাকে, কিন্তু মধ্যিখানে যে জায়গাটা সেটা তো রীতিমতো ঢাল। ওখানে দাঁড়িয়ে যে কটা ফটো তোলা হলো না, টুপুরা নাম টুপুরে মেইনলি, আমার অত সাহস নেই আর কি। খুব ভালো লাগলো ফটোগুলো। তোমার কি এখন ঠান্ডা লাগছে? তাহলে ওটা পরছো কেন শুধু শুধু?
এমনি যাতে ঠান্ডা না লাগে।
ঠান্ডা যাতে লেগে না যায়।
হুম।
লাগবে না, লাগবে না,
এবার সাহসটা কে দেখাচ্ছে?
না বাবা, আমার ভয়। ও আমার ব্যাপারটা হচ্ছে আমার জামাটা যথেষ্ট মোটা, আমি ওই জন্যই আর কি, সেই জন্য।
সাহসটা কে?
তো দেখতে দেখতে রামধুরা গ্রামের প্রায় শেষেই চলে এসেছি, যে পাহাড়ের সত্যজিৎ। এই যে,
গাছটা কি মিষ্টি।
হ্যাঁ, এটা বোধহয় ল্যান্টেনা ক্যামেরা, দারুণ। রঙগুলো কি হলুদ আর কমলার দুরন্ত কম্বিনেশন। এই গাছগুলো না মাটিতে হতো, আর এমন জায়গায় হয়েছে যেখানে জল দাঁড়ায় না। হাইড্রেঞ্জিয়া গাছটা খুব একটা জল পছন্দ করে না, সব ঢালে ঢালে হয়ে রয়েছে। আর চতুর্দিকে এই জংলি ফুল দিয়ে বোঝাই। এই ফুলগুলোকে কাছ থেকে দেখলে চন্দ্রমল্লিকার মতো দেখতে লাগে, জুম করে দেখালে বোঝা যায়। এই যে, আর একটু জুম করলে আরও ভালো বোঝা যাবে। এই যে চন্দ্রমল্লিকা, কিন্তু একেবারেই ক্ষুদ্র ক্ষুদ্র, এই যে ছোট্ট ছোট্ট জংলি ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোল না তোল, আয় রে আয় আয় আয়, সন্ধে লেগে যাবে। হ্যাঁ
দাঁড়াও না, ঘুরতে এসেছি।
দেখি একটু কাছ থেকে দেখাতে বাবা।
দাঁড়াও, বুকে করবো।
বুকে করবো ওইটুকুটুকু ফুলে। দেখি দেখি দেখি, বাহ খুব সুন্দর দেখতে, কিন্তু এগুলো দেখতে এমনি ছোটো ছোটো। আয় বাবা না, আয়, তুই থাকবে। কারণ একটা থোকা গোলাপ, তা আবার কি অপূর্ব রং। শিলিগুড়িতে এটা কোনোভাবেই 300-350 টাকা কমাতে বিক্রি হবেই না, সেটা ঢালে হয়েছে, জঙ্গলে অনাদরে অবহেলায় বড় হচ্ছে, সেটা এত সুন্দর ফুলও দিচ্ছে। পাগলা।
Thank you.
Full for you. ফেলো না, ক্যামেরাটা বন্ধ করে ফেলে দেবে।
ফেলবো না, ফেলবো না। আমাকে একটা গোলাপ ফুল দে উপহার।
দিচ্ছি।
দে, দেখি কত মাতৃভক্তি তোর। তোর জামার রঙের সঙ্গে এই গোলাপখানা একেবারেই একরকম। আ আ আ আ হ্যাঁ, গোছা ধরতে হবে না বাবা। হ্যাঁ, পর পর পর, আচার খা, আচার খা, আচার খা। হ্যাঁ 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 হ্যাঁ। বাবা, ওখানে বসে আবার পায়ের উপর পা তুলে বসলো সে। সাপকোপ আছে নাকি জানিস?
না জানি না,
কাঁটা আছে দেখিস। ব্যাস তোল। দেখুন বসেছে, দেখুন পায়ের উপর পা তুলে। হুম, টান, ওঠ, উঠে দাঁড়া। গোড়া থেকে ছিলে নে, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ছেড়ে দে। মাতৃভক্তি দেখি কাজ নেই, ছেড়ে দে,
একদম ছাড়বো না।
ওঠ। ও একটা এতক্ষণে যেতে দে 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 দে, যথেষ্ট যথেষ্ট। গোলাপের খোঁটাকে যথেষ্ট। গোলাপের নিচে একটা বোটা মতো থাকে, ওটাতে চিমটি কাটলেই খুলে আসে, দেখেছিস? ব্যাস হয়ে গেছে মা, ছেড়ে দাও গাছটাকে, ছেড়ে দাও।
এই নাও তোমার
আহা আহা আহা।
নেক্সট কি তুলতে হবে? আরো কয়েকটা তুলবো।
আর তুলতে হবে না, হাতে কাটা বেঁধে যাবে। চলো ওদিকে আরো অনেক কিছু, আরো অনেক কিছু আছে দেখি, চলো ওদিকে। আধ ফোঁটাগুলো তোল, বড়টা তুলিস না, এটা এক্ষুনি পাতা চড়ে যাবে। এই দেখ তোর পেছনে তোর বন্ধু। অত নিচে না রে পাগলি, ওপরে ওপরে। আমার হাতে আর জায়গা নেই, আমার ভালোবাসা রাখার আর জায়গা নেই।
কিরকম
দে দে, সর সর সর। হুম, চল।
কাঁটার এটাও খেলাম, সেই লাগলো।
এই দেখ পেছনে আরো দুটো। ওরে বাবারে, একটা গোছা, দারুণ। এই যে একটা পোকাও আছে, ওটা ইজি। ওরম ভাবে তুলো না, ডালটা তোলো। হুম, ব্যাস, thank you.
আমার থেকে একটু বেশি হয়ে যাচ্ছে। দাও এগুলো আমাকে দাও, ছোট্টগুলো আমাকে দাও, দাও দাও দাও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
দে দে, বুড়ো আঙুলটা ফাঁকা হয়েছে।
সর, একটা যদি পড়ে না, খুব কষ্ট করে নিয়েছি কিন্তু সবগুলো।
চ, আমার হাতটা একটা ফুলদানি হয়ে গেছে।
রামধুরাতে 7টাতেও আকাশে আলো থাকে, এখন কিন্তু 6টা বেজে গেছে এবং এই সময়টায় রীতিমতো ঝিঁঝির ডাক, মাঝে মাঝে নাকি লেপার্ডও আসে। কিন্তু আমাদের রামধুরা গ্রামটা প্রায় শেষের পথে, ছোট্ট একটা গ্রাম। পায়ে হেঁটে যাদের হাঁটা স্পিড মোটামুটি ভালো তারা 10 মিনিটেই মানে বড় রাস্তা দিয়ে কাভার করে ফেলতে পারবেন। আর দেখলেন তো একটা বেবি পিঙ্ক রঙের গোলাপ, সেখানেও কি সুন্দর ফুটে রয়েছে। এবং এখন কিন্তু রামধুরা গ্রাম শেষ হয়ে গেছে, এরপর জঙ্গলের রাস্তা। টুপুর তো কিছুতেই আসবে না, আর আমার একটু ভয় ভয় করছে। আমি বলছি চল বাবা এবার ফেরত যাই। মেয়ে আমার আসবেই না জন্য বেশ কিছুটা জঙ্গলের ভেতর ঢুকেও গেলাম, তারপর ফেরত গেলাম।
হ্যাঁ বলো মা।
কোনটা ঠিক উল্টো বললাম নাকি?
না যাও কিছুটা বলেছে।
এই যে শোন, এই যে একটু আগে তিস্তা নদী দেখা যাচ্ছিল না, একেবারে দেখো সাদা হয়ে ঢেকে গেছে দেখো পুরো।
এই যে দেখুন, এখন এই জায়গাটা দেখুন, মনে হচ্ছে কি যেন একটা, ওরে বাবারে সবাই মিলে একসাথে কথা বললে হয়। এই যে এই জায়গাটাতে মনে হচ্ছে কিছু একটা পড়ে রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা মেঘ। আহা হা হা হা।
কে বলল বন্ধুরা ঘুরতে যাওয়ার জন্য বিখ্যাত জায়গার প্রয়োজন? এরকম অনেক অখ্যাত জায়গাতেও হয়তোবা ভ্রমণ অভিজ্ঞতার সেরাতম রত্নটা বা সেরা মুহূর্তটা আপনাদের ঝোলায় চলে এলো। পাহাড়ের নিজস্ব একটা শান্ত সৌম্য রূপ রয়েছে, সেটা উপভোগ করতে গেলে পাহাড়ি এই ছোট ছোট গ্রামগুলোর জুড়ি মেলা ভার। সত্যি বন্ধুরা, রামধুরায় যদি সম্ভব হয় আসবেন কখনো না কখনো, নিরাশ হবেন না।
विक्रम आउनु भएको छैन।
হুম।
भयो के नाम क्या? कल्पना। कल्पना।
ये नाम
पुष्पा।
पुष्पा। पुष्पा।
Thank you.
दाल, ये दाल है, दाल का यहाँ है फोन।
अच्छा। হুम।
ओ, ये मेरी मम्मी के लिए है। हाँ ठीक है ठीक है, ओके ओके ओके।
ये अलग सा पनीर।
ये फोन है।
হুম হুম হুম।
नुन पो ल्याइदिएन होला त हामीलाई।
नुन चाहिन्छ तपाईँलाई?
একটু খোলো তো, কি আছে এটা তো দেখে।
नमक चाहिए?
জি নেই চাইয়ে।
पर्दैन। Thank you.
উফ কি ঠান্ডা, ওরে বাপরে বাপ, এটা একটু খোলো। ঠিক আছে, মেয়েকে খাইয়ে দিতে হবে, ঘুমিয়ে পড়েছে।
না, ওষুধ খেতে হবে। এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে মায়ের পনির।
সোয়েটারটা পরে আসুন। মাংস।
এটা হচ্ছে আমাদের চিকেন, এটা ভাত আর ওটা ডাল।
হুম।
ঠিক আছে। পাহাড় এখন নিস্তব্ধ, সবাই মোটামুটি শুয়ে পড়েছে। এখন বাজে রাতের 11টা। এই হোমস্টেতে যারা কাজ করছে এখনও, তাদের রান্নাঘরের কিছু কাজকর্ম এখনও বাকি আছে, সেটা বোঝা যাচ্ছে। কিন্তু এমনিতে বাদ বাকিরা গেস্টরাও মোটামুটি সবাই শুয়ে পড়েছেন। আর আমার তো কালকেই আমাদের তথা আমাদের চারজনেরই পাহাড়ে আজকে শেষ রাত। ওই দিকটায় রাস্তা, একটা গাড়ি যাচ্ছে। তো এই জোনাকিটাকে খুব মিস করবো। এই যে আলোর দপদপানি, দপদপানি ঠিক না, মানে চতুর্দিকে কত আলো, অথচ যখন দিনের বেলায় থাকে তখন এই জায়গাগুলোকে পুরোপুরি জঙ্গল মনে হয়, অথচ ভেতরে ভেতরে যে কত বসতি সাদা চোখে বেশি দেখা যাচ্ছে। আমি ঠিক, হ্যাঁ দেখুন, একটু জুম করলে হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু অতটাও ধরা যাচ্ছে না ক্যামেরাতে। কিন্তু যে ভেতরে ভেতরে যে কত বসতি, কত বসতি। যে জায়গাটাতে তিস্তা আমরা দিনের বেলায় দেখছিলাম, সেই জায়গাটাতেই এই সমস্ত আলোগুলো, তার মানে আশপাশে প্রচুর বসতি রয়েছে। নিশ্চয়ই কোনো না কোনো জায়গা থেকে আমাদের হোমস্টেরা কেউ বা আমি যেখানে দাঁড়িয়ে আছি এই আলোটা তো জ্বলছেই, এই আলোটাকে ওরা ওরকমভাবেই হয়তো বা দেখছে, কে জানে। এখন একটু আলোটা জ্বালালাম, কারণ ব্লগটা এন্ড করতে গেলে পুরো অন্ধকারে তো হয় না। আজকে এদিকে একটা রুম আছে, যে রুমে 3টে বেড আছে সম্ভবত, সেই রুমেতেও লোক এসে গেছে। আজকে হাউসফুল একদম। এই খালিং হোমস্টে রামধুরা, এটা আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। খালিং হোমস্টে, KHALING। বা যদি ভুল বলে থাকি কালকে যখন আমরা যাব তখন ওনাদের সাথে আপনাদের কথা বলে দেবো। ওদের কার্ডটাও আমি কিন্তু এখানে দিয়ে দেবো। অনেকেই ডিটেলস চেয়েছেন, আমি ডেফিনেটলি দিয়ে দেবো। এটা কিন্তু কোনো পেড প্রমোশন না, এটা খুব জেনুইন একটা রিভিউ আমি আপনাদের দিচ্ছি। দুর্দান্ত একটা হোমস্টে, লোকেশন ওয়াইজ পরিষ্কার পরিচ্ছন্নতা, আন্তরিকতা, ব্যবহার, খাবার দাবার,
সব কিছু মিলিয়ে মিশিয়ে হোমস্টেটা অবশ্যই রেকমেন্ড করার মতো। প্রথম দিন অতটাও জোর গলায় বলতে পারছিলাম না, কারণ তখনও তো অভিজ্ঞতাটা পুরোপুরি সম্পূর্ণ ছিল না, কিন্তু এখন বলতেই পারি যে হোমস্টেটা খুব ভালো। একটা কথা বলার, অধিকাংশ মানুষই জানেন, কিন্তু তবুও এটা কিন্তু হোটেল নয়, এগুলো হচ্ছে হোমস্টে। যারা ওই কিছু মানে টিপিক্যাল শৈল শহর, এটার উৎপত্তিটা হয়েছে এভাবে যে কিছু নির্দিষ্ট ভ্রমণ গন্তব্য হিসেবে টিপিক্যাল কিছু শৈল শহরে মানুষ অত্যন্ত ভিড় করতো, যার ফলে সেখানে ভীষণ পরিমাণে সব কিছু মানে একটু ওভার হাইপড হয়ে যেত ব্যাপারগুলো, এখনও যেটা হয়ে থাকে। কিন্তু পাহাড়ের তো নিজস্ব সৌন্দর্য পাহাড় জুড়েই রয়েছে। এরকম ছোট ছোট জনপদে তখন এইটা যতদূর আমি জানি যে সিকিমে এই জিনিসটা শুরু হয়েছিল, মানে এই অঞ্চলের মধ্যে সিকিমে, যে আমার কাছে দুটো ঘর আছে, একটা ঘরে আমরা থাকি আর একটা ঘরে আমরা একটা গেস্ট রাখবো, আমরা যা খাচ্ছি আমি আমার গেস্টকেও তাই খাওয়াবো, এবং তাতে গেস্টরাও খুব খুশি হতেন, একদম সম্পূর্ণ আলাদা একটা নির্যাস পেতেন। মানে যে পাহাড়ের যে নিজস্ব একটা সৌন্দর্য, স্থির ধীর যে একটা সৌন্দর্য, সেটা তো বহু মানুষ উপভোগ করতে চান। সেই জায়গা থেকে তারা ওই জিনিসগুলোকে খুব পছন্দ করতে শুরু করেন এবং এখন হোমস্টে কনসেপ্টটা ভীষণ পপুলার হয়ে গেছে, এবং যার ফলে রামধুরা, ফিক্কিলেগাঁও, সিলোরিগাঁও, ইচ্ছেগাঁও, তারপরে আরও অজস্র অজস্র জায়গা, মানে এখন ছোট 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 জনপদ, সিটং তো মানে এখন কোনো কিছুই না, আর খুব একটা অফবিট বলা যায় না। আগে এগুলোকে বুক ঠুকে অফবিট বলা যেত, কিন্তু এই হোমস্টে কনসেপ্টটা খুব চাগার দিয়ে ওঠাতে পাহাড় অফবিট খুব অল্প দু একটা জায়গা আছে, অধিকাংশই কিন্তু এখন মোটামুটি পরিচিত। আর এখন ইন্টারনেটের জমানা, প্রত্যেকেই নিজের নিজের ব্যবসাটাকে ইন্টারনেটের মাধ্যমে তুলে ধরেন, কাজেই এটা আর অফবিট মোটেই নয়। এখন ব্যাপারটা হচ্ছে এইগুলোতে যে এই যে আমরা এখন যেটাতে আছি এটা 3টে তলা। আমরা যেদিন এসেছি তার আগের দিন 30 জন মানুষ এই হোমস্টেতে ছিলেন, সেদিনও হাউসফুল ছিল। বুঝতেই পারছেন তো যে লক্ষ্মীর আগমন ঘটছে, বাণিজ্যবশত লক্ষ্মী, একটি জনপদ এই ব্যবসাটা করে উন্নত হচ্ছে, প্লাস বেশ কিছু মানুষ পাহাড়ের যে নিরিবিলি শান্ত সৌম্য সৌন্দর্য সেটা উপভোগ করছেন। লোকেশন ওয়াইজ খালিং হোমস্টে দুর্দান্ত। তবে এদের কাছে এটা বলতেই হয় যে এটা যেহেতু একটা হোমস্টে, আপনার বাড়িতে অতিথি এলে আপনি ডিসাইড করবেন কি মেনু হবে। এখানে কিন্তু কোনো ইয়ে চার্ট পাবেন না আপনারা, ওই ফুড চার্ট বলুন বা মেনু কার্ড বলুন, এগুলো পাবেন না। তারাই ডিসাইড করবে আপনি, এবং সেটা খুব ভালো হবে, মানে যেটা আপনি ঘরে রান্না করেন সেইটাই ওরা আপনাদের রান্না করে দেবে ওদের মতো করে। সামান্য 19-20 হলেও খেতে কিন্তু খুব ভালো হয়। একটু স্বাদ বদলের রান্না তো আমাদের ভালোই লাগে। কাজে এই হোমস্টের রান্না একেবারেই ঘরোয়া বাঙালি রান্নার মতো। অনুবর্তিতাটা অবশ্যই পাহাড়ের মানুষদের সাথে সমতলের মানুষদের একটু আলাদা হয়। এখানে দিন শুরু হয় প্রচণ্ড ভোরে, তাড়াতাড়ি দিন শেষও হয়ে যায়। এখানে কেউ যদি খুব রাজার মতো অর্ডার করে বলেন আমি 3:30 4টের আগে লাঞ্চ করব না, সেটা কিন্তু অনুচিত। এখন কি কোনো গেস্ট যদি সেটা বলেন তাহলে তো সেটা শুনতে হবে, কিন্তু এটা পাহাড়ের নিয়ম নয়।
হোমস্টেতে আসলে কিন্তু গৃহকর্তার নিয়ম আপনাকে মেনে চলতে হবে। আর এটাও ঘটনা, সব হোমস্টে মানে বিশেষ করে উত্তরবঙ্গের এই জনপদের হোমস্টেগুলো কিন্তু খুব একটা এক্সপেন্সিভ কিছু নয়। কেবলমাত্র রামধুরাতেই এবার ছিলাম, কারণ মাকে নিয়ে খুব বেশি টানা হেঁচড়া করা যেত না। আর আমাদের বাড়ি যেহেতু উত্তরবঙ্গে, আমরা যেহেতু এই সমস্ত দূরত্ব মানে দ্রুতই পেরিয়ে যেতে পারি, তাই জন্য আমরা প্রত্যেকবার একটি গন্তব্যকেই নির্দিষ্ট করি। আর এই ধরনের জনপদগুলোতে আপনি না বিভিন্ন ভিউ পয়েন্ট দেখে গোটা একটা দিন দিতেই পারেন। কিন্তু কি জানেন তো, গোটা একটা দিন না দিয়ে ভিউ পয়েন্টগুলো থেকে ভিউ মোটামুটি ওই একই থাকে। তার থেকে বেটার হয় হচ্ছে একটা জনপদে এই যে রামধুরা গ্রামগুলো, তার আশপাশ, এগুলো পায়ে হেঁটে ঘুরে দেখা, এটার একটা আলাদা আনন্দ আছে, বিশ্বাস করুন। তবে এটা একেবারে আমার নিজস্ব মতামত। যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন তাদের আশপাশের জিনিসগুলো একবারে দেখে নেওয়াটাই তাদের ইচ্ছা থাকে, সেটা হতেই পারে। প্রত্যেকেরই বেড়ানো, ঘুরে বেড়ানো, খাওয়া, এগুলো রুচিবোধ সম্পূর্ণ আলাদা, প্রত্যেকেই নিজের জায়গায় ঠিক। আমার ব্যক্তিগতভাবে মনে হয় সিলোরিগাঁওতে গিয়েও গ্রামটা ঘুরে দেখেছিলাম একটা গোটা দিন ধরে, দারুণ লেগেছিল। আজকেও এই যে সামান্য একটু ডেলো গেলাম, চলে এলাম। এছাড়া যে রামধুরায় যে এই যে রাস্তাটা ঘুরে বেড়ালাম, একটু নিচে গেলাম, এটাতেই আমার আনন্দটা অনেক বেশি হয়েছিল। যাই হোক, অনেক কথা হয়ে যাচ্ছে, ভালো লাগছে আপনাদের সাথে কথা বলতে, ঠান্ডাও লাগছে, কিন্তু অতটা বোধ হচ্ছে না আর কি। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, কালকে আবার সেই শিলিগুড়িতে পৌঁছে যাব, পরশু দিন থেকে আবার গতানুগতিক ব্লগ শুরু হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, মা আছে এখন, প্রত্যেকটা দিনই আমার কাছে খুব স্পেশাল। চেষ্টা করছি, মাসির সমস্যাটা যেহেতু মিটে গেছে, মা আবার যাবো যাবো করছেন, তবে আর কটা দিন একটু রেখে দেওয়ার চেষ্টায় আছি। দেখা যাক। সবাই ভালো থাকবেন, আনন্দের সাথে থাকবেন। প্রচণ্ড পোকা, বেশিক্ষণ আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না আলোটা জ্বালিয়ে। তাহলে দেখা হচ্ছে কাল সকালে। আমার চ্যানেল ভালো লাগলে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, সে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।